বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি hooghly জেলার মায়াপুর। এই মায়াপুরে বহু পুরানো ঐতিহ্যবাহী একটা হাট রয়েছে। সেই হাটে সমস্ত কিছু A to Z, যে গ্রাম বাংলার যে হাট, সেই হাটের ঐতিহ্য A to Z জিনিস পাওয়া যায়। চলুন ভিডিওটি শুরু করার আগে বলি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করছি। প্রতিবারের মতো আমার সাথে আমার ওয়াইফ আছে, হাই বলে দাও।
হাই।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
ঠিক আছে।
রাস্তার দুপাশে সবুজকে পিছনে ফেলে আমরা এগিয়ে চললাম মায়াপুরের উদ্দেশ্যে। আর যেতে যেতে আপনারা জেনে নিন কিভাবে আসবেন মায়াপুরের এই হাটে। হাওড়া থেকে গোঘাট লোকালে সরাসরি চলে আসুন mayapur station. স্টেশন থেকে টোটো করে খুব সহজেই পৌঁছে যেতে পারেন মায়াপুরের এই হাটে। সড়ক পথে কলকাতা থেকে আরামবাগগামী যে কোনো বাসে আপনারা মায়াপুর নেমে পাশেই মায়াপুরের হাট। সামনের রোডটা দেখছেন arambagh রোড, মানে কলকাতা থেকে শিয়াখালা হয়ে যে রোড আসছে চাঁপাডাঙ্গা হয়ে, এই arambagh রোড। এর পাশেই হচ্ছে মায়াপুরের এই হাট। এইটা হচ্ছে প্রবেশদ্বার, এখান দিয়ে এই মায়াপুরের হাটে ঢুকতে হবে। মায়াপুরের হাটের একটি অন্যতম আকর্ষণ হলো গরুর হাট। বহু পুরানো এখানকার এই গরুর হাট। ভোর 4টে থেকে এই গরুর হাট শুরু হয়।
এই হাটটি মূলত সপ্তাহে দুদিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার। ভোর 4টে থেকে বৈকাল 5টা পর্যন্ত এই হাটটি চলে। দূর দূরান্ত থেকে বহু মানুষজন এই হাটে কেনাকাটা করতে আসে। এখন পুরো হাটটি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। কি লেবু গাছ কাকা এটা? মৌসুমি।
এটা বাড়িপুর, এটা এলাহাবাদ বের আছে, এলফটি আছে।
সামনেই আপনারা দেখছেন মাছ ধরার বিভিন্ন ধরনের জাল পাওয়া যাচ্ছে। দিকটা হচ্ছে মাছের বাজার, বড় বড় বিভিন্ন রকমের মাছ আছে।
এগুলো 450 টাকা, এটা 500 টাকা।
মশলাপাতির দোকান, মশলা, ডাল। ঝোড়া, চুবড়ি, কুলো, ঘুনি, আটল সব কিছু পাওয়া যাচ্ছে।
কলুই, মাছ ধরার নানা রকম জিনিস পাওয়া যাচ্ছে। মায়াপুরের হাটে আমি এসে উপস্থিত হয়েছি। এই হাটে আপনাদেরকে দেখালাম যে ঘুনি আটল থেকে শুরু করে মাছ এবং গরু, হাঁস, মুরগি সমস্ত কিছু পাওয়া যায়। আজকে আমি শিল্পীকে পেয়েছি, কাকা নিজেই এসব তৈরি করে। তো কাকার সাথে একটু কথা বলবো।
বলো না, কথা বলো, তুমি তৈরি করো, বাজার কেমন?
কাকা কি নাম আপনার?
হ্যাঁ, সুশান্ত বিশুই, বাড়ি কায়বা।
নাম কি? কোথায় বাড়ি? আচ্ছা, নিজেই আপনি এসব তৈরি করেন?
হ্যাঁ,
কতদিন ধরে এই বাজারে আসছেন?
এই মায়াপুর।
কতদিন আসছেন এই বাজারে?
অ্যাকাউন্টে ঢোকা
মোটামুটি ধরতে পারেন বছর 20,
20। এই হাটটা অ্যাকচুয়ালি কত বছর আগে শুরু হয়েছে?
বহু বছর, বহু বছর হাট,
অনেক দিনের, কিন্তু অতটা আমাদের জানি
150
বহু পুরনো হাট,
না।
বছরের হাট, 150 বছরের।
বহু পুরনো হাট।
150 বছর।
পশ্চিমবঙ্গের মায়াপুরের হাট বহু ঐতিহ্যবাহী পুরনো হাট। মায়াপুরের যে পশ্চিমবঙ্গের মায়াপুরের হাট হচ্ছে নামকরা হাট এবং বহু ঐতিহ্যবাহী পুরনো হাট মায়াপুর হাট।
হ্যাঁ,
hooghly ডিস্ট্রিক্টের মধ্যে এটা 1 নম্বর হাট।
আশপাশে কত দূর দূর থেকে গ্রাম থেকে লোক আসে?
বহু বহু দূর থেকে লোক আসে, বহু দূর থেকে। আপনার অন্যান্য মানে জায়গা গ্রাম বলা তো দূর, মানে অন্যান্য জেলা থেকে পর্যন্ত এখানে লোক আসে। জেলা থেকে এমনকি অন্যান্য রাষ্ট্র থেকে পর্যন্ত হাট হয়। মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল, এমনকি বিহার ফিহার অন্যান্য রাষ্ট্র থেকেও এখানে লোক আসে।
আচ্ছা, গরুর মার্কেটটা কি একদম সকালেই হয়?
না, গরু মার্কেট একটু সকালের দিকে হয়। গরু মার্কেটটা তো একটু বেলার দিকে, তো গরু মার্কেট নেই।
এখন দেখলাম একটু ফাঁকা হয়ে গেছে।
গরু মার্কেট আপনাকে, গরু মার্কেট করতে গেলে আপনাকে মোটামুটি 10টার মধ্যে আসতে হবে।
আর নারকেল যে সব
নারকেলটা ওগুলো একটু ভোরের দিকে, ওগুলো একদম ফার্স্ট সকালের দিকে।
একদম ভোরে।
নারকেল ফারকেল ওগুলো তো বাস স্ট্যান্ডের দিকে আপনার হয়, ওগুলো ফার্স্ট সকালে।
আচ্ছা আচ্ছা,
আর এমনি আদার্স সেগুলো জামা কাপড়, সবজি টবজি, মাছ ফাঁচ যাবতীয় যা আমাদের এইসবগুলো, এইগুলো আপনার সন্ধ্যা পর্যন্ত থাকে।
গরু পাঞ্জাব পর্যন্ত গরু চলে যাচ্ছে।
হুম,
এখানে বহু দূরে দূরে গরু যায়, মানুষের হাতে পয়সা করে নেই। আর তাও সব থেকে বড় কথা, এইসব জিনিসের তো সব তো বিকল্প জিনিস হয়ে গেছে। 70-80 টাকা দাম, 70 টাকা, 70 টাকা। এইসব জিনিস অনেক বিকল্প জিনিস হয়ে গেছে।
প্লাস্টিকের, ওই জন্য এখন।
ওগুলো 85 টাকা। এইগুলো বিকল্প জিনিস, মানে বিকল্প ধামা টামা এসব বেরিয়ে যাওয়ার জন্য না, এইগুলো চাহিদা অনেক কমে গেছে।
আগে এগুলো চাহিদা ভালো ছিল।
আগে প্রচুর চাহিদা ছিল, এখন এর চাহিদা অনেক কমে গেছে।
এদিকটা দেখছেন বিভিন্ন ধরনের গাছ এখানে বিক্রি হচ্ছে, মানে যেমন খুশি যে কোনো গাছ এখানে পেয়ে যাবেন। পাশেই হাঁড়ি কলসির মার্কেট, হাঁড়ি কলসি এখানে বিক্রি হচ্ছে, ব্যাগ বিক্রি হচ্ছে।
আপনারা নিজেরাই বানান নাকি হাঁড়ি কলসি? কোথায়, এই আশপাশেই বাড়ি?
নিজেদের প্রোডাকশন।
নিজেদের প্রোডাকশান। কীরকম এখন দাম ভালো পাওয়া যাচ্ছে?
মোটামুটি আমাদের এখানে তবু একটু রেটটা কম আছে, পাইকারি দিয়ে দিই তো।
ও, এটা কলকাতা ফলকাতা চলে যায় নাকি পাইকারি?
না না, আশেপাশে সব গ্রামেতে চলে যায়।
সমস্ত রকমের মশলা এখানে পাওয়া যাচ্ছে।
তার জায়গা 55 টাকা পাইকারি রেট।
ও, এসব কি আপনাদের প্রোডাকশান নাকি?
হ্যাঁ, আমাদের তৈরি।
নাম?
নাম রাসু কর্মকার।
কতদিন ধরে এই বাজারে আসছেন?
নানা করে 5 বছর আমি নতুন ব্যবসা করেছি, 5 বছর হয়ে গেল। আরো বহু দিনের পুরাতন ব্যবসাদাররা আছে।
মানে হাটটা অনেক পুরনো তো, মানে প্রায় 50 বছর।
তার দাদুরা।
ও, প্রতি সপ্তাহে এখানে আসেন? কাটারি এখানে বিক্রি হচ্ছে, এই একটা দাম দস্তুর করছি, এটা বলছে 400 টাকা দাম। হ্যাঁ, এইটা কি বলছো বলো, কতর মধ্যে হবে?
380 টাকা। ঠিক আছে, দিচ্ছি, কাজ করো, আমি তাহলে।
না,
হ্যাঁ,
এই ভাইয়ের থেকে দাম দস্তুর করে 300 টাকার বিনিময়ে একটা কাটারি কিনলাম। তো ভাই তো গ্যারান্টি দিচ্ছে, কাটারি খারাপ হলে তো বলছে পাল্টে দেবে।
আমি আছি, চিন্তা নেই।
25 টাকা আর এটা 50 টাকা। কিনা আছে কি করে দেবো বলে আমাকে বলতো।
আমার ওয়াইফ মোটামুটি মায়াপুরের হাটে এসে টুকিটাকি কেনাকাটি করছে।
মাল খুলতে হবে, মাল খুললেই ভালো লাগে।
এই কাকার দোকান থেকে একটা বিছানার চাদর আমরা কিনলাম, বেশ ভালো পছন্দ হয়েছে।
বলছেন বটে, কিন্তু আমরাও।
নানা রকমের আচার পাওয়া যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।